নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সব চোখ সুপ্রিম কোর্টে, টান টান উত্তেজনায় সকাল সাড়ে দশটায় সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির ঘরে শুনানি হবে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের যে চাকরি কলকাতা হাইকোর্টে চলে গিয়েছিল তার বিরুদ্ধে শেষ পর্যন্ত পিটিশন ফাইল হয়েছিল সরাসরি সুপ্রিম কোর্টে, এবং সেই সুপ্রিম কোর্টে স্টে হওয়ার পর তার শুনানি পর্ব হওয়ার কথা ছিল কিছুদিন ধরে। শেষ পর্যন্ত সেই শুনানি উনিশে ডিসেম্বর হতে চলেছে সুপ্রিম কোর্টে। কি হবে সেখানে ফয়সালা আমরা জানি না। সেখানে সব পক্ষের আইনজীবীরা থাকবেন, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থাকবেন, আইনজীবী ফেরদৌস শামীমরাও থাকবেন, আইনজীবী অন্যান্য আইনজীবীরা থাকেন, রাজ্য সরকারের আইনজীবীরা থাকবেন, যাদের চাকরি চলে গেছে তাদের আইনজীবীরা থাকবেন, অবশ্যই সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আইনজীবীরা থাকবেন। কি হবে, কতজনের চাকরি যাবে, কতজনের চাকরি থাকবে, নাকি পুরো প্যানেল যেটা বাতিল হয়ে গেছে কলকাতা হাইকোর্ট থেকে যে রায়টা দেওয়া হয়েছিল শেষ পর্যন্ত সেটাই বহাল থাকবে, সেই দিকে তো সবার কৌতূহল। আমরা শুধু আজকে এই প্রতিবেদনে শুধু এইটুকু নিবেদন করব যে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে ভাস্কর ঘোষ চলে গেছেন দিল্লিতে। তিনি সুপ্রিম কোর্টের সামনে থেকে তার বক্তব্যটা রেখেছেন। তারা অবশ্যই যারা যোগ্য, যাদের চাকরি থাকার কথা, যাদের চাকরি একসঙ্গে চলে যাচ্ছে কলকাতা হাইকোর্টের রায়ের ভিত্তিতে, তাদের হয়ে ডিফেন্স করতে গেছেন এবং স্বাভাবিকভাবে তিনিও বলেছেন, পরিষ্কারভাবে দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, যারা অযোগ্য, যারা জালিয়াতি করে চাকরি পেয়েছেন, যারা সরকারকে টাকা দিয়ে চাকরি পেয়েছেন, যারা তৃণমূল কংগ্রেস নেতাদের লক্ষ লক্ষ টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরি চলে যাক। স্কুল সার্ভিস কমিশনকে বারবার কলকাতা হাইকোর্ট থেকে বলা হয়েছিল, যারা অযোগ্য, যাদের জালিয়াতি করে আপনারা চাকরি দিচ্ছেন, তাদের তালিকাটা আলাদা করে দিন। সর্বোচ্চ পর্যায়ের নির্দেশে স্কুল সার্ভিস কমিশন সেটা করেনি, যদিও তাদের কাছে সে ক্ষমতা আছে, তারা জানেন কাদের ঘুষ দিয়ে চাকরি দেওয়া হচ্ছে, কাদের জালিয়াতি করে চাকরি দেওয়া হয়েছে, কাদের দুর্নীতি করে চাকরি দেওয়া হচ্ছে, কাদের কারা তৃণমূল কংগ্রেস নেতাদের লক্ষ লক্ষ টাকা দিয়ে চাকরিটা পেয়েছেন, সে তালিকা তাদের কাছে আছে, কিন্তু তারা দিচ্ছেন না। তার কারণ কি? অযোগ্যদের চাকরি চলে গেলে শেষ পর্যন্ত তারা তো টাকাটা এসে চাইবেন, ফেরত চাইবেন, খোল্লাম খোল্লা তৃণমূল কংগ্রেসকে অ্যাটাক করবেন, পরিষ্কার বলবেন আমাদের টাকা আগে ফেরত দিন, তারপরে অন্য কোনো কথা। একদিকে চাকরি হয়ে যাবে আর অন্যদিকে টাকাও ফেরত পাবেন না, দুটো তো হয় না, ফলে তো টাকা তারা ফেরত পায় চাইবেন। সেইটাকে সামনে রেখেই, সেই ভয়টাকে বুঝেই শেষ পর্যন্ত এখন যে পরিস্থিতি গিয়ে দাঁড়িয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে যে শুনানিটা হচ্ছে, সেই শুনানিতে ডেসপারেটলি রাজ্য সরকার চাইছে যারা যোগ্য, যারা অযোগ্য, সবার চাকরি যেন বেঁচে যায়, কারোর চাকরি যেন না যায়, সেটা যেন না হয়। কিন্তু যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তাদেরও যে দুর্নামটা বয়ে বেড়াতে হচ্ছে, অর্থাৎ আপনাদের চাকরি চলে গেছে, আপাতত সুপ্রিম কোর্টে স্টে অর্ডার আছে তাই আপনাদের চাকরিটা বেঁচে আছে, এবং এমন মুচলেকাও দিতে হয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে যেখানে যে যদি আমার চাকরি চলে যায় তাহলে আমি পুরো টাকাটা, এই সময় যে টাকাটা পাবো মাইনে, আমি টাকাটা ফেরত দেবো সরকারকে।
কেন এই দুর্ভাগ্য বহন করে নেবে বলুন তো? বারবার এই প্রশ্নটা নিয়ে আমরা ঘুরে ফিরে আসি। আমি আজকে ভাস্করবাবু কি বলেছেন সুপ্রিম কোর্টের সামনে থেকে দাঁড়িয়ে সেটা শোনাবো, কিন্তু একটা কথা খুব স্পষ্ট থাক, স্পষ্টভাবে উচ্চারণ করা থাক, একটা চোরেদের সরকার নবান্ন চালাচ্ছে, ফলত সেই চোরেদের সরকার চোরদের বাঁচানোর জন্য যোগ্যদের চাকরিটাকে কি ক্রাইসিসের মধ্যে ফেলেছেন। আমি খালি বারবার ভাবি, ধরুন যোগ্যতার ভিত্তিতে কত মেধাবী ছেলে মেয়ে চাকরি পেয়েছেন ওই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে, সেই মানুষগুলোকে রাতের পর রাত, দিনের পর দিন এই ভার বহন করতে হচ্ছে যে আমাদেরও চাকরিটা শেষ পর্যন্ত চলে যেতে পারে। গেছে অলরেডি, হাইকোর্টের রায় গেছে, সুপ্রিম কোর্ট কোনো রকম একটা স্টে অর্ডার দিয়ে রেখেছে এবং সেইখানে গিয়ে রাজ্য সরকার এর আগের দিন শুনানিতে খেলার চেষ্টা করেছিলেন। রাজ্য সরকার বা পর্ষদের যিনি আইনজীবী বা অযোগ্যদের যিনি আইনজীবী, তারা একটু খেলার চেষ্টা করেছিলেন, কিছু কিছু ক্লজ ঢোকানোর চেষ্টা করেছেন, যদিও সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট বেঞ্চ তারা তাতে সায় দেননি। সরাসরি পুরো বিষয়টা মেন মামলাটা শুনবেন এবং সেই মেন মামলায় কি হয় সেদিকে আমরা সবাই তাকিয়ে আছি। আপাতত চলুন সুপ্রিম কোর্টে যাই। সুপ্রিম কোর্টের সামনে থেকে দাঁড়িয়ে ভাস্কর ঘোষ এই মামলা সংক্রান্ত বিষয়ে কিছু কথা বলেছেন, যে কথাটা আজকে আমার মনে হয়েছে খুব প্রাসঙ্গিক এবং সবার শোনা দরকার।
নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আগামী কালকের যে শুনানি, সেই শুনানির উপলক্ষে আমরা এখন সুপ্রিম কোর্টে এসেছি। আমাদের আমার সাথে এসেছে ইন্দ্র ইন্দ্রজিৎ মণ্ডল। প্রথম যেদিন এই রায় হাইকোর্টে দেওয়া হয় সেদিন সংগ্রামী যৌথ মঞ্চের যে বক্তব্য ছিল, এখন দেখা যাচ্ছে যে সুপ্রিম কোর্টও সেই বক্তব্যে সায় দিচ্ছে। আমরা প্রথম দিনই বলেছিলাম যে এই প্যানেলে চাকরি পাওয়া অধিকাংশ জনই যেমন দুর্নীতিগ্রস্ত নন, তেমনি সকলেই কিন্তু স্বচ্ছ নন। তাই যারা টেন্টেড ক্যান্ডিডেট, যারা দুর্নীতির আশ্রয় নিয়ে চাকরি পেয়েছেন, তাদেরকে শনাক্তকরণ করে তাদেরকে চাকরি থেকে বহিষ্কার করার কাজ এসএসসি করুক, এবং সেই নিয়ে আমরা আন্দোলনও করেছি। এবং সেই জায়গাতেই যারা এই দুর্নীতির ফলে যারা চাকরি থেকে বঞ্চিত হয়েছেন তাদেরকে সুযোগ দেওয়া হোক, এবং যারা নিজের মেধার যোগ্যতাতে চাকরি পেয়েছেন যোগ্যতার প্রমাণ দিয়ে, তাদেরকে মানে নির্দোষ ইয়ে করে সামাজিকভাবে তাদের যে সম্মানহানি হয়েছে তার থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা হোক এবং তাদেরকে এই আইনি জটিলতা থেকে মুক্তি দেওয়া হোক। আমাদের যে মামলা আছে সেই মামলাতেও আমাদের এই বক্তব্যই থাকবে। আমরা চাই না যে মানে পুরো প্যানেলের সবাই যে যোগ্য সে কথা বলতে, কিন্তু যেখানে সিবিআই এবং এসএসসি, সিবিআই সুনির্দিষ্টভাবে যাদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করে দোষী বলে সাব্যস্ত করেছেন তাদের বিরুদ্ধে আমরা চাইব যে সুপ্রিম কোর্টও ব্যবস্থা নিক। আমাদের পক্ষ থেকে সেই শুনানি থাকবে এবং যারা যোগ্য ক্যান্ডিডেট তাদেরকে যেন আগামী কালকের রায়ের পরেই মানে মামলার শুনানির পরেই তাদেরকে আর টানা হেঁচড়া না করা হয়, তাদেরকে যেন মুক্তি দেওয়া হয়। যদি আরও তদন্ত চলে, সেই তদন্ত চলতেই পারে, সেটা সুপ্রিম কোর্ট যেটা ঠিক করবেন সেটা হবে। আর এসএসসি যদি দায়িত্ব না নিতে চায়, তাহলে সুপ্রিম কোর্টের কিন্তু সেই ক্ষমতা আছে, সুপ্রিম কোর্ট আলাদা করে কমিটি কনস্টিটিউট করে এই পৃথকীকরণের কাজটা করুক এবং এসএসসিকে চাপ দিয়ে নির্দেশ দিক এই কাজ করাতে। তারা নিয়োগ দিয়েছেন, তারা খুব ভালো করেই জানেন তারা দুর্নীতি করেছেন নিজেরা থেকে, কারণ এসএসসির যিনি চেয়ারম্যান ছিলেন তৎকালীন সময়ে তাকে এই দুর্নীতির অভিযোগে জেল খাটতে হয়েছে। সুতরাং তাদের পক্ষে দুর্নীতিগ্রস্তদের খুঁজে বের করা খুব একটা কঠিন কাজ নয়। যেটা দরকার সেটা হচ্ছে সদিচ্ছার। এবং এই জায়গাতেই আমার মনে হয় যে যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন তাদের সমস্ত কিছু ভুলে এক জায়গায় এসে এসএসসির উপর চাপ বজায় রাখারও প্রয়োজন আছে। আগামীকাল আমরা সকলেই তাকিয়ে থাকবো সুপ্রিম কোর্টের দিকে, আমাদের আইনজীবীরা প্রস্তুত আছে। নমস্কার।